যাচ্ছি বলেই যাচ্ছি না, কিন্তু এখনও থেমে আছি সেই সালাউদ্দিনের চার স্টলে। আরও কিছু গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, কিছু কথা আছে, আপনাদের জানানোর চেষ্টা করছি। পরিচয় দা বলেন।
আমি পরিচয় ও আমার মেয়ে, আমার মেয়ে।
আপনার মেয়ে? আচ্ছা আচ্ছা,
ও বিগত আজকে 10 বছর ধরে এই ব্যবসা করতেছে। আমি আর হাতে ধরছি, পায়ে ধরছি, এই এলাকার মানুষ অনেক নির্যাতিত হয়েছে, আমি কোনো বেলা কাজ হয়নি, বুঝছেন? আর আমি 10 বছর ধরে হাতে পায়ে ধরতে আসি, ধরতে আসি, বুঝাইতে আসি।
আপনার মেয়ে কয়টা?
আমার মেয়ে হলো এই ঘরে হলো 3টে, আর ওই ঘরে আছে একটা, 4টে মেয়ে।
ও, আপনি দুই বিয়ে করছেন?
হ্যাঁ, আমি 2 বিয়ে করছি। আমার বউ মেন্টাল হওয়ার পরে, হ্যাঁ, আমি 10 বছর কষ্ট করার পরে আমি আরেকটা বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ। তে আপনি বাপ হিসাবে আপনি এটা থামাইতে পারেন নাই, অদ্যবর্তীও পারেন নাই,
না না না, পারি নাই, না, বহুত চেষ্টা নিচ্ছি আমি।
এখনো কি ব্যবসা করে?
এখনো ব্যবসা করে, রানিং ব্যবসা বর্তমান চলছে।
এই যে আপনার মেয়ের ওখানে আমরা গিয়েছিলাম, দেখলাম যে দুইজন স্বামী ওনার পাশে বসছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তে আসলে কয় স্বামীর
আমার সর্বসন্ত।
এই এই
সাথে সংসার করে এখন?
এখন কাগজ আলি পায় নাই। এই হলো আমার
এটা কি আগের স্বামী?
হ্যাঁ স্যার, আমার সর্বসন্ত।
আগের স্বামী,
হ্যাঁ প্রিয় দর্শক, ইনি হচ্ছে সালমা বেগমের আগের স্বামী। আপনার কয় বাচ্চা?
আমার দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে,
তে বউ রাখতে পারলেন না কেন?
আমার কি কোনো স্যার ব্যবসা করে দেখে আমার পুলিশে ধরে নিয়েছিল।
হ্যাঁ,
নেওয়ার পরে এসে দিয়ে কেউ আরেকটা বিয়ে বসে, জামাই বড় ডিলার, যে জামাইটা এটা ওই জামাই বড় ব্যবসায়ী।
ও হলো সবচেয়ে বড় ব্যবসায়ী।
ওই বড় ডিলার,
হ্যাঁ, বড় ডিলার।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমার সর্বসন্ত করে দিয়েছে, পথের পাগল হয়ে গেছে স্যার।
দ্বিতীয় জামাই বড় ডিলার।
ওর টাকা পয়সা জানছিল
আমার সব কিছুই নেই।
এখনো কি এই বউ যাতে ফিরে আসুক চাচ্ছেন আপনি?
হ্যাঁ চাচ্ছি আমি, হ্যাঁ চাই।
এখনো চাচ্ছেন?
আমার আমি কি করবো, আমি তো স্যার পাগল হয়ে গেছি স্যার।
তো অন্যজনের বউ তো কিভাবে চাচ্ছেন? উনি তো বললো যে ডিভোর্স দিয়ে দিছে আপনাকে,
আমার কোনো কাগজপাতি দেয় নাই স্যার এখন তুলি।
না না, কোনো কাগজ যা
কাগজপাতি দেয় না।
না স্যার দেয় নাই, যা সত্য তাই।
সত্য তাই
আমি মাদক বেচতাম আমার স্বামী থাকতে, এখন আর হিরোইন।
কি বিক্রি করতেন? হিরোইন বিক্রি করতেন।
হ্যাঁ, আমার স্বামী খাইতো এই 2-4 বছর।
কয় বছর বিক্রি করছেন? 2-4 বছর।
হ্যাঁ, আমি আজকে এই যে হ্যাঁ 2-2.5 বছর ধরে স্বামী ছাইরা দিছি, এখন ওখানে আমি বিক্রি করি না। আমি মনে করেন যে দোকান করি, সংসারে কাজ করি।
যে 2-4 বছর আগে যে হিরোইনের ব্যবসা করতেন আপনি, আর কথায় আপনি করতেন, কে আপনাকে সহযোগিতা করতো?
তখন আমার বাবা চাচা সবাই আমার ফ্যামিলি সহযোগিতা করতো,
কে কে সহযোগিতা করতো আপনি বলেন?
প্রশাসনের সহযোগিতা। তখন আমার বাবা, আমার চাচা, আমার স্বামীটা ধরে নিছে, মামলা হয়েছে, তবু সে ভালো হয় নাই। এই বিদ্যায় মনে করেন যে আমি
না না, ব্যবসাটা যে করতেন আপনি, কারোর সাথে তো সমন্বয় করে করতেন, তারা করতে দিত,
না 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 কারোর সাথে সমালোচনা করে না। আমার স্বামী খাইতো, বেচতো।
একাই করতেন
হ্যাঁ, আর আমি আগেও দোকান করতাম, আগেও আমার চার দোকান ছিল, মুদির দোকান ছিল, আগেও দোকান করতাম।
ব্যস্ত, তার সহযোগিতা করতেন। প্রশাসনের লোক এসে আপনাকে ধরে নাই কখনোই?
না, আমার কখনো ধরে না। আমার স্বামীটা ধরতো, আমি ছাড়িয়ে রাখতাম বা মামলা দিয়ে দিত।
টাকা পয়সা তো ছাড়ে রাখতেন?
হ্যাঁ গো, কইয়া টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে রাখতাম।
ছাড়ে।
মামলা আছে 16-17টা।
না ধরছে কয়বার, আর এখান থেকে টাকা দিয়ে ছেড়ে দিছে কয়বার?
ও আপনার ধরছে, অনেকবারই ধরছে।
সব কি মাদকের মামলায়?
হ্যাঁ, সব মাদকের মামলায়
টাকা নিয়ে নিয়ে ছেড়ে দিছে, এরকম অভিযোগ আপনাদের।
টাকা নিয়ে ছেড়ে দেয় নাই, মামলা দিছে।
ওই যে বললেন যে টাকা নিয়েছে।
ওই যে বললেন যে টাকা
ওই একবার নিছিল, হ্যাঁ একবার, হ্যাঁ হাতে পায়ে ধরে ছাইরা রাখছিলাম,
একবার নিছিল, তখন টাকা লাগছিল।
তখন টাকা লাগছিল কিছু। সদর ওরা মামলা আছে ওর নামে।
এই যে পাশে দাঁড়িয়ে আছে উনি কে?
উনি আমার হাজবেন্ড, পরে বিয়ে হয়েছে।
বর্তমান।
হ্যাঁ বর্তমান।
আপনার নাম?
আমার নাম জুয়েল।
জুয়েল। আপনি কি মাদকের সাথে জড়িত?
না না না, মাদক আমি বেশি না, আমি দোকানদারি করি আর কৃষি কাজ করি, গাছ কাটি।
ডাক্তার।
গাছ কাটেন। পাশে কিন্তু একটি দোকান দেখতে পাচ্ছেন, চার চালা একটি টিনের ঘরের ভেতরে। এখানে কিন্তু সালমা নামের যে যার নামে অভিযোগ হয়েছে থানায়, তা সেই দোকানটি পরিচালনা করে। তিনি মাদকের সাথে জড়িত, অনেকদিন যাবতই মাদকের ব্যবসা করেছে এবং আমাদের কাছে অকপটের স্বীকারও করেছে যে আগে ব্যবসা বাণিজ্য করতো, তার 4-5 বছর এখন আর করে না, স্বামী তাকে শিখিয়েছে এমনটি বলছিলেন। কিন্তু আমরা চলে আসছি সালাউদ্দিনের সে চার দোকানে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রামের গণ্যমান্য লোকজন বসা আছে। আমি একটু জেনে নেব যে আসলেই সালমা বেগম মাদকের ব্যবসা করতো কিনা, সে এখনো করে কিনা, এই বিষয়ে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম। এই যে আমরা অভিযোগের পরিপ্রেক্ষিতে এখানে আমরা আসছি যে সালমা নামের একটি মেয়ে মাদকের সাথে জড়িত, এটা আসলে কতটুকু সততা?
হ্যাঁ, জড়িত, এটা ঠিক আছে।
জড়িত।
হ্যাঁ
এখনো কি ব্যবসা বাণিজ্য করে?
হ্যাঁ, এখনও করে। হ্যাঁ, এখনও করে।
করে না? যাই হোক, এই যে একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা আসছি সরজমিনের সাংবাদিকরা, এই যে সালমা নামের মেয়ের বিরুদ্ধে যে অভিযোগ, এটা আসলে কতটুকু সত্যতা?
সত্য, এটা এই ব্যবসাটা অনেকদিন ধরে চলছে, এখনো করে, এখনো করে।
এখনো কি করে? এখনো করে? উনি তো বলল যে আমার আগের যে স্বামী ছিল সে আমাকে শিখাইছে, সে আমাকে করাইছে, এখন আমি করি না।
না, এটা ভুল কথা, এটা ভুল কথা।
হ্যাঁ, ভুল কথা।
ওর স্বামীর বাড়ি হলো লাফাড়ি, কথা বলছে এই যে নেই লাফাড়ি।
আচ্ছা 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 আচ্ছা।
ওর স্বামীর বাড়ির সব কিছু বেচাই না, ও এনে বাড়ি বেচাই, হ্যাঁ এনে সব কিছু করছে ও।
আপনি এলাকা হিসাবে আপনি জানেন যে অনেকদিন যাবত করে,
হ্যাঁ, অনেকদিন ধরে। আপনি এটা কি মিথ্যা কথা কই নাই?
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা এই এলাকা বন্ধ হয় আমরা।
বন্ধ চাচ্ছেন।
জি,
মুরব্বী মানুষ, তিন কালের দুই কাল চলে গেছে, এক কাল বাকি আছে, আর আল্লাহ বাঁচিয়ে রাখুক। আমি সত্য একটা কথা জানতে চাচ্ছি যে সালমা নামের মেয়েটা, উনি কি আসলে মাদক ব্যবসা করে?
আসলেও মাদক ব্যবসা করে,
করে, এখনো করে?
এখনও করে।
আপনি দেখছেন এই এক সপ্তাহের ভেতরে
একসাথে এইটা আগেও বারো তিন চারজন হয়ে গেছে।
আসছিল না?
আমরা দেখে ঘুরে গেছে,
আমাদের দেখা ঘুরে গেছে, মানে
ঘুরে গেছে, হ্যাঁ ঘুরে গেছে। আমরা এখানে বসে, আমরা চিনি কেরা কেরা এখানে আসে, আমরা চিনি,
আমাদের উপস্থিতি টের পাওয়ার পরে ওরা চলে গেছে।
চলে গেছে।
এটা কি সালাউদ্দিনের দোকান? এটা চা বিক্রি করে আমরা শুনছি, চাটা খায় অনেকে, মাদক টাদক ওই দোকান থেকে এই কিনে টিনে এইসব সবাই জানে।
এটা সবাই জানে।
আপনি জানেন সে মাদকের সাথে জড়িত?
এখন মনে করেন আমি হইলো এই জায়গায় বসে ওইদিকে তো সবসময় ফলো করি না।
পুলিশ আসে না? পুলিশ আসে না?
না, 2 বছর হয় না পুলিশ আসে না।
পুলিশ আসে না, পুলিশের কোনো তৎপরতা নেই।
না।
সম্পর্কে একটু বলেন।
ঘটনাটা এ রাজা বললো এতক্ষণ, সকলই সত্য, সকলই সত্য।
হ্যাঁ,
মেয়ে হইল আমার আপন ভাগ্নি।
হ্যাঁ,
সালমা।
হ্যাঁ,
এই ব্যবসা করার পরে আমরাও তো শান্তিতে নাই, কারণ আমাদের
সাক্ষাৎ মামা, সে মামাও কিন্তু আমাদের কাছে বলছে যে আমার ভাগ্নি এই অপরাধের সাথে জড়িত।
থানা আবার কিনা আছে, হ্যাঁ কিনা আছে।
থানা থানা।
আমি
আসসালামু আলাইকুম। জি, আপনার পরিচয়টা একটু প্লিজ।
জি, আমি সাব ইন্সপেক্টর রাকিব, নাগরপুর থানা।
সালমা নামের মেয়েটির নামে একটি অভিযোগ হয়েছে, এই বিষয়ে এই পর্যবেক্ষণ
দেখছেন বিষয়টা?
হ্যাঁ, আমি সরজমিনে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলাম, কিন্তু সালমা বেগম একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং খুব দ্রুত ধূর্ত প্রকৃতির লোক।
করছেন।
উনি অনেক আগে থেকে মাদক ব্যবসা করেন। টেকনিকটা প্রতিনিয়ত ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করেন। তো আমরাও ওইভাবে আগাইতেছি, আমরা চেষ্টা করতেছি তাকে হাতে নাতে ধরার জন্য। আর এই জন্য আমাদের সোর্সও নিয়োগ করা হয়েছে, অচিরেই তাকে ধরে ফেলা হবে। মাদক উদ্ধার অভিযান চলমান আছে, আমাদের ওসি স্যারের নেতৃত্বে এই অভিযানগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
বাধা নিষেধ দেওয়ার পরেও কিন্তু এই ভাগ্নি আমাদের কর্ণপাত না করেই কিন্তু ব্যবসা ধুমছে চালিয়ে যাচ্ছে। পাশাপাশি দুইটি দোকান, এখন এই দোকানে এসে যারা মাদককে এনে এবং বেচে খায় তারা কিন্তু এই দোকানে এসে চা খেয়ে ওই দোকানটায় কিন্তু তাক করে, তাক করে আস্তে আস্তে সে সালমা বেগমের কাছে যায়।
হ্যাঁ
যে সালমা বেগম, আমি স্ক্রিনে ছবি আপনাদের দেখাই দিব, এই যে হাঁটতেছে ইনি কিন্তু সালমা বেগমের মা, আমার যতটুকু মনে হয়। মা কি উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন্টাল।
মা না, মেন্টাল, ওনারা বলছে মেন্টাল। আর যাই হোক, ওই দোকান শুধু শু, ওই দোকানটা হচ্ছে শু, কিন্তু বিষয়টা হলো শু থাকলে কি হবে, ওইখান থেকে কিন্তু মাদক কেনা বেচা করে। এবং ওই যে দাঁড়িয়ে আছে সালমা বেগমের স্বামী, দূর থেকে বোঝা যাচ্ছে না, উনিও এটার সাথে জড়িত। প্রিয় দর্শক, এই যদি হয় দেশের অবস্থা, আমরা শুধু বলি মাদক মুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত সমাজ গড়ি, আমরা কি সেই মাদক থেকে আমরা বেরিয়ে আসতে পারছি? আমরা কিভাবে আমরা বেরিয়ে আসব? যদি আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, এই মাদকের বিষয়ে যদি এইটা তৎপর না হন তাহলে সমাজের বিভিন্ন জায়গায় মাদক ছড়িয়ে যাবে এবং আমাদের উঠতি বয়সী ছেলে মেয়ে কিন্তু মাদক আসক্ত হয়ে বিভিন্ন ধরনের ঘটনা ঘটাবে। সেই চিত্রই কিন্তু আমি দেখাচ্ছি। এখানে কিন্তু যারা আজকে এই মাদকের বিরুদ্ধে কথা বলে তারাও, হ্যাঁ, আপনাদের হুমকি দেয়।
হ্যাঁ হুমকি দেয়, হ্যাঁ অনেক হুমকি দেয়,
আচ্ছা, মূল কথা শোনেন, মূল কথা ও
হ্যাঁ বল।
হুমকি দেয়,
কারো ইজ্জত, আমারে কিন্তু গ্রামের লোক এবং ইউনিয়নের লোক সম্মান শ্রদ্ধা করে, কিন্তু ওর অকথ্য ভাষায় মানে আমারে চিনেই না,
জি, এই অবস্থা।
এই অবস্থা।
এখন কি চাচ্ছেন, এই বিষয়টা কি চাচ্ছেন?
এ বিষয়টা চাচ্ছি আমরা ছেলে সন্তান নিয়ে, ছেলে সন্তান অবুঝ, এরা বোঝে না, ফুসলিয়া ফাসলিয়া যদি একটা ফ্যামিলিতে একটা নেশাগ্রস্ত লোক হয়, ওই ফ্যামিলি ধ্বংস, যাতে এটা না হয়,
ধ্বংস হয়ে যায়, না হয় প্রতিকার।
প্রতিকার চাচ্ছেন, যে আইন যাতে ওদের দৃষ্টান্তমূলক খুঁজে বের করে শাস্তি দিকে, এটাই চাচ্ছেন আপনারা?
প্রতিকার চাচ্ছি, প্রতিকার করে।
এইটাই আমার।
প্রিয় দর্শক, তার আপন মামা মুখ থেকে কিন্তু শুনলেন কত বড় একটি কষ্টের কথা। তারাও কিন্তু মুক্তি চাচ্ছে মাদক থেকে। আমরা ইনশাআল্লাহ সুন্দর সমাজ গড়ি, মাদক মুক্ত বাংলাদেশ গড়ি, সেই প্রত্যাশা রেখে আমি সাংবাদিক এস এম আতোয়ার আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।